Welcome friend, শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজ আনন্দবাজার পত্রিকায় উঠেছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কী বলা আছে, মাধ্যমিকে মোবাইল রাখতে পারবেন না নজরদার শিক্ষকরাও। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন কোনো নজরদার শিক্ষক সঙ্গে মোবাইল বা বৈদ্যুতিক যন্ত্র রাখতে পারবেন না। তার মোবাইল জমা রাখতে হবে ভেন্যু সুপারভাইজার বা ভেন্যু সেক্রেটারির কাছে। পরীক্ষা চলাকালীন কোনো শিক্ষকের কাছে মোবাইল রয়েছে বলে ধরা গেলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই জানালো মধ্যশিক্ষা পর্ষদ। বুধবার মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বলেন, প্রতিটি কেন্দ্রের ভেন্যু সুপারভাইজার বা সেন্টার সেক্রেটারির ওই কেন্দ্রের নজরদার শিক্ষকদের নাম রেজিস্টারে লিখে রাখবেন। সেখানে শিক্ষকদের সঙ্গে মোবাইল নেই বলে লিখতে হবে। মোবাইল আনলে তা জমা রাখতে হবে ভেন্যু সুপারভাইজার বা সেন্টার সেক্রেটারির কাছে। এরপরেও শিক্ষকদের কাছে ফোন আছে ধরা পড়লে তার বিরুদ্ধে অ্যাডহক কমিটি দ্রুত ব্যবস্থা নেবে। রামানুজ জানিয়েছেন, মাধ্যমিকে ডিউটির সময় সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত মোবাইল রাখা যাবে না। যারা নজরদার শিক্ষক নন অথচ পরীক্ষা কেন্দ্রে অন্য ডিউটি করছেন তারাও মোবাইল রাখতে পারবেন না। সুতরাং দেখলেন যে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, আর এই মাধ্যমিক পরীক্ষা চলাকালীন কোনো শিক্ষক যারা ডিউটিতে রয়েছেন, নজরদার শিক্ষক রয়েছেন, এছাড়াও অন্যান্য কাজে যারা যুক্ত রয়েছেন এই পরীক্ষার সঙ্গে বা স্কুলের মধ্যে রয়েছেন, তারা কিন্তু মোবাইল রাখতে পারবেন না। যদি মোবাইল আনেন তাহলে সেটা সুপারভাইজার বা ভেন্যু সেক্রেটারির কাছে জমা রাখতে হবে। ধন্যবাদ।